লোকসভা নির্বাচনে অভাবনীয় বিজয়ের পর এখন সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছেন বিজেপি নেতা নরেন্দ্র মোদি। মঙ্গলবার রাষ্ট্রপতি প্রণব মুখার্জির কাছে সরকার গঠনের প্রস্তাব এবং বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে যে কোনো দিন মোদি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। এদিকে সাংবিধানিক জটিলতা এড়াতে তার জোটের বাইরে অন্যান্য দলগুলোকে একসাথে বিরোধী দল গঠনের প্রস্তাব দিয়েছেন মোদি। আবু তাহির মুস্তাকিমের রিপোর্ট।
নির্বাচন কমিশনের বিধিনিষেধের কারণে নির্বাচনের আগে যেতে না পারলেও বিজয়ীর বেশে বারাণসী গেলেন বিজেপি নেতা মোদি। সেখানে ধর্মীয় আচার পালনের পাশাপাশি দেশ জনতার ইচ্ছা পূরণে সচেষ্ট থাকবেন বলেও জানান তিনি।
और जैसे जैसे मां गंगा मेरा मार्गदर्शन करती रहेगी।
ইচ্ছা পূরণের সে দায়িত্ব কবে নেবেন তা নির্ধারণ করতে দিল্লি ফিরেছেন তিনি। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী মঙ্গলবার নাগাদ রাষ্ট্রপতি প্রণব মুখার্জির কাছে সরকার গঠনের প্রস্তাব দেবেন তিনি। তবে একুশ মে কংগ্রেস নেতা ও সাবেক প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যু দিবস হওয়ায় তাকে সম্মান দেখাতে সেদিন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চাচ্ছেন না মোদি। কিন্তু এর দিন দুয়েকের মধ্যে এ কাজটি শেষ করে ফেলতে চান তিনি। এ সময়ের মধ্যে বিজেপি নেতাদের সাথে বসে মন্ত্রিসভা চূড়ান্ত করতে চাইছেন তিনি। পাশাপাশি বিরোধী দল গঠন নিয়েও ভাবতে হচ্ছে তাকে। আসন বা ভোটের পার্থক্যের কারণে লোকসভায় সুনির্দিষ্ট কোনো বিরোধী দল না থাকায় সকল বিরোধী পক্ষকে মিলে জোট গঠনের পরামর্শ দিয়েছেন তিনি। এদিকে নির্বাচনে অপ্রত্যাশিত ভরাডুবির জন্য কংগ্রেসের শীর্ষ পদ থেকে সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর পদত্যাগের সম্ভাবনাকে নাকচ করে দিয়েছেন দলটির মুখপাত্র। সম্মিলিত সিদ্ধান্তে নির্বাচনের পর জয় পরাজয়ের দায়িত্ব সবার সমান বলে উল্লেখ করেন কংগ্রেস মুখপাত্র। আবু তাহির মুস্তাকিম, ATN Bangla.
আবার।